ভাবুন তো, যদি এক সকালে ঘুম থেকে উঠে দেখেন পৃথিবীতে আর কোনো মৌমাছি নেই, মনে হবে এমন একটা ছোট প্রাণী নেই বলে বুঝি কিছুই বদলাবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে, এই ছোট্ট জীবটা না থাকলে গোটা পৃথিবীর ভারসাম্য ভেঙে পড়ত। বিজ্ঞানীরা বলেন, মানুষ মৌমাছি ছাড়া বড়জোর 4 বছর টিকে থাকতে পারবে, কারণ পৃথিবীর প্রায় 70% ফল, সবজি আর শস্য মৌমাছির মাধ্যমে পরাগায়িত হয়। যদি মৌমাছি না থাকে, তাহলে গাছগুলো ফল দেবে না, সবজির উৎপাদন বন্ধ হয়ে যাবে, গবাদি পশুর খাদ্য কমে যাবে, আর তার ফলে দুধ, মাংস সব কিছুর ঘাটতি তৈরি হবে। ধীরে ধীরে খাদ্য চেইন ভেঙে পড়বে আর মানুষ চরম বিপর্যয়ের দিকে ধাবিত হবে। এখন কথা হচ্ছে, ইসলাম কি বলে এই ছোট প্রাণীটি সম্পর্কে? আল্লাহ সুবাহানহুয়া তাআলা কুরআনে মৌমাছি নিয়ে একটি সম্পূর্ণ সূরা নাজিল করেছেন, সূরা আন নাহাল। এই সূরার আয়াত 68-69-এ আল্লাহ বলেন, আর তোমার প্রতিপালক মৌমাছিকে নির্দেশ দিলেন, তুমি পাহাড়ে, গাছে এবং মানুষের তৈরি ছাদে বাসা তৈরি করো। তারপর বিভিন্ন ফল থেকে খাও এবং তোমার প্রতিপালকের নির্ধারিত পথে চলো। তাদের শরীর থেকে বের হয় পানীয়, অর্থাৎ মধু, যার মধ্যে মানুষের জন্য রয়েছে উপশম। আল্লাহ তাআলা এই ক্ষুদ্র প্রাণীকে এমন এক দায়িত্ব দিয়েছেন যার প্রভাব আমাদের অস্তিত্ব পর্যন্ত ছুঁয়ে যায়। শুধু তাই নয়, সূরা দুখানের 39 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি কোনো কিছুই অকারণে সৃষ্টি করিনি। অর্থাৎ আল্লাহর সৃষ্টি যতই ছোট হোক না কেন, তার পেছনে আছে বিশাল হিকমত। মৌমাছির মতো ছোট প্রাণীও পৃথিবীর জীবনের চাকা সচল রাখে। একটু চিন্তা করুন, আজ যদি এই ছোট প্রাণীটি না থাকত, তাহলে হয়তো আমাদের খাবারই থাকত না। কত নিখুঁতভাবে আল্লাহ এই দুনিয়াকে সাজিয়েছেন, এতটাই নিখুঁত যে একটা মৌমাছির অনুপস্থিতি পুরো মানব জাতিকে হুমকির মুখে ফেলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। ইসলামিক রহস্যময় ও জানা অজানা বিষয়ের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।